আগুন লাগছে কই? আন্নে ছায়ার তলে দেখি। কি জমিলা, মন খারাপ কেন? আপা, কি কুমার দুঃখের কথা, আমি যতক্ষণই ঘরের মধ্যে থাকবো আমার স্বামী আমার হতে কাইজা করতেই থাকবো, মারামারি করতেই থাকবো, লাগেই থাকে এরম ধরনের ঘটনা। কি নিয়ে ঝগড়া করে? কিছু না, এবেই হুদেই হুদেই। আল্লাহ আমারে পুরা কপাল বানাইছে দেহেই এরকম খারাপ জামাই আমার কপালের মধ্যে আইছে, নইলে হুদেই হুদেই আমার হতে জর্গা করব। আন্নের কপালটা কত ভালা। আমি যখন আন্নে করে বাসার তনে কাম করে নিচে যাই না, তখন দুলাভাই আমার জন্য ওই নিচের দোকান তনে চুড়ি কিনে দিছে, সাবান কিনে দিছে, শ্যাম্পু কিনে দিছে, সুনু কিনে দিছে, লিপস্টিক কিনে দিছে, সদাই মদাই কিনে দিছে, বাড়ি পর্যন্ত আইগেও দেয়। সে তো কখনো এগুলো আমাকে দেয়নি। দুলাভাই কইছে আন্নের কলিগ বলে আন্নের এর চেয়ে ভালা ভালা জিনিস, দামি দামি জিনিস বলে গিফট দেয়। আর কি কি ঘটছে তোমাদের মধ্যে? কই তেমন কিছু না। পরশুদিন যখন আন্নে অফিসে আসছিলেন না, তখন আমি ওই যে রুম ঝাড়ু দিতেছিলাম, দুলাভাই আমার হাতটা ধইরা হাইরা বিছনার মধ্যে নিয়ে গেছিল, নিয়ে হাইরা চুলোর মধ্যে তেল দিয়ে দিছে, ভেনি গাইতে দিছে। জানোয়ারে আর কি কি করছে? দুলাভাই কিছুই করে নাই, খালি ওই যে লিপস্টিক আর চুড়ি দিছে না, বললেই কালকে পয়রাই বের কইছে। আপনি বলে অফিস তনে কয়েকদিনের জন্য ঘুরবে যাবেন। আগুন লাগছে কই? আপনি ছায়ার তলে দেখি না, উনুন আঁকবো কি বে? চুলে তো বন্ধ। আমার ঘরে আগুন লাগছে কোনো বাড়ি? আরে ধই চুপ থাক, শয়তান আহুক আজকে। আজকে কাম কইরা বেতন নিয়ে যাবি, কালকে তো আর আইবি না, তাহলে আমি খামো কি? সমস্যা নাই, দুলাভাই আমার ঘর বাড়ি চিনে, আমার কয়েকদিন আগে দিয়েছে না, দুলাভাই আমার ওই যে বাজার সদাই করে দিয়ে আইবো, চাল দিয়ে আইবো, দুলাভাই আমারে কইছে।